আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকেই শুরু করব। শুরুটা হোক সুন্দরভাবে। তাহলে চলো, অর্থনীতির কিছু মৌলিক প্রত্যয় রয়েছে, যারা HSC 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে, চলো এই মৌলিক প্রত্যয়গুলো একটু টু the পয়েন্টে জেনে নেই। দেখো, অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের মৌলিক প্রত্যয়গুলো আমরা অনেকে পড়তে গিয়ে অনেক ভুলগুলো করে থাকি। দেখো, এখানে আলোচনা করা হচ্ছে যে কিছু বিষয়, যে অর্থনীতি জিনিসটা কি বা অর্থনীতি কাকে বলে, সম্পদ কি, দুষ্প্রাপ্যতা কি, নির্বাচন এবং উপযোগ কাকে বলে, এই জিনিসগুলো এখানে আলোচনা করা হয়েছে, তাই না? আচ্ছা দেখো, মৌলিক প্রত্যয়ের মধ্যে প্রথমে যদি আমরা আসি যে অর্থনীতি জিনিসটা কি, হ্যাঁ, অর্থনীতি বিষয়টা কি একদম ক্লিয়ার হই। অর্থনীতি হচ্ছে এমন একটি শাস্ত্র যা মানুষের সম্পদ সীমিত এবং অসীম চাওয়া পাওয়া, এই যে বিষয়টুকুকে, এই বিষয়টুকুর দ্বারা মানুষের মানবীয় দিকগুলো কি করে বিচার বিশ্লেষণ করে, এইটাই হচ্ছে অর্থনীতি। একটা জিনিস মনে রাখবা, সমস্যা থেকে কিন্তু অর্থনীতির উৎপত্তি, সমস্যা থেকে অর্থনীতির উৎপত্তি। এবং অর্থনীতি বিষয়টা মূলত যে জায়গা থেকে আসছে সেটা হচ্ছে যে অর্থনীতির সম্পদ সীমিত, কিন্তু মানুষের চাওয়া পাওয়া এবং মানব জীবনের অসীম চাওয়া পাওয়া, এই অসীম চাওয়া পাওয়ার থেকেই কিন্তু আমাদের এই অর্থনীতির বিষয়টা আমাদের চলে আসছে। এখন আমরা আসি যে অর্থনীতির ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে যে সবসময় একটা বিষয় মাথায় রাখতে হবে যে মানুষের অসীম অভাব কিন্তু সম্পদ সীমিত। এবং এই অর্থনীতির যিনি জনক তিনি হচ্ছেন অ্যাডাম স্মিথ। তাহলে অর্থনীতির জনককে অ্যাডাম স্মিথ। স্মিথ হচ্ছে কি অর্থনীতির জনক। আধুনিক অর্থনীতির জনক হচ্ছে PS Samuelson. আধুনিক অর্থনীতির জনক হচ্ছে PS Samuelson. Okay, so অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ তার the wealth of nation গ্রন্থে তিনি অর্থনীতি নিয়ে বলছেন, অর্থনীতিকে বলছেন অর্থনীতি হচ্ছে সম্পদের বিজ্ঞান। তাহলে অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান কে বলছে? অ্যাডাম স্মিথ অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলছে। এবং অধ্যাপক মার্শাল পিগু ও ক্যানন, অধ্যাপক মার্শাল, পিগু ও ক্যানন অর্থনীতিকে তারা কল্যাণের বিজ্ঞান বলছে। তাহলে এই তিনজন অধ্যাপক অর্থনীতি কিসের বিজ্ঞান বলছেন? কল্যাণের বিজ্ঞান বলছেন। কিসের বিজ্ঞান? কল্যাণের বিজ্ঞান। তাহলে অর্থনীতিকে কল্যাণের বিজ্ঞান বলছে অধ্যাপক মার্শাল, পিগু ও ক্যানন। আচ্ছা, এখন আমরা আসি যে অর্থনীতিটা যেহেতু সম্পদের দুষ্প্রাপ্যতার শব্দ থেকে আসছে এবং সম্পদের যে স্বল্পতা, কিন্তু এখন মনে রাখতে হবে সম্পদের যে দুষ্প্রাপ্যতা বা স্কারসিটি, বা যেটাকে বলতেছি আমরা অর্থনীতিতে অপ্রাচুর্যতা, এই যে সম্পদের অপ্রাচুর্যতা বা দুষ্প্রাপ্যতা শব্দটা প্রথম কে ব্যবহার করেন? যিনি ব্যবহার করেন তার নাম হচ্ছে এল রবিন্স। কে ব্যবহার করেন? এল রবিন্স প্রথম, অধ্যাপক এল রবিন্স প্রথম স্কারসিটি বা সম্পদের অপ্রাচুর্যতা তিনি প্রথম অর্থনীতিতে ব্যবহার করেন। এই হচ্ছে মৌলিক তত্ত্বের বিষয়টা। এখন দুষ্প্রাপ্যতা কাকে বলে? দুষ্প্রাপ্যতার সংজ্ঞা যদি আমরা আলোচনা করি টু the পয়েন্টে, সেম বিষয়, যে মানব জীবনে অসীম চাওয়া পাওয়া কিন্তু সম্পদ সীমিত, আর এই সীমিত সম্পদটাকে বলা হচ্ছে দুষ্প্রাপ্যতা। এই সীমিত সম্পদটাকে কি বলা হচ্ছে? দুষ্প্রাপ্যতা। ওকে, এখন আমরা প্রথমে আসি যে সম্পদ জিনিসটা কি, সম্পদ কাকে বলে, সম্পদ কি, সম্পদ কি খায় নাকি মাথার দেয়, বিষয়টা ক্লিয়ার করতে হবে। সম্পদ হচ্ছে ওই সকল দৃশ্যমান এবং অদৃশ্যমান বস্তু সমূহকে বোঝায় যার কি রয়েছে, যা প্রকৃতিতে কি সীমাবদ্ধ এবং যার উপযোগিতা রয়েছে, হস্তান্তরযোগ্যতা রয়েছে এবং বিনিময় মূল্য বিদ্যমান, ওইগুলোকে আমরা বলতেছি হচ্ছে সম্পদ। তাহলে সম্পদ হতে হলে কি হতে হবে? যেটা হচ্ছে যার যোগান সীমাবদ্ধ থাকবে, এর অবশ্য উপযোগিতা থাকতে হবে, হস্তান্তরযোগ্যতা থাকতে হবে, তারপর হচ্ছে অবশ্যই এটার বিনিময় মূল্য থাকবে। বিনিময় মূল্য থাকলেই তখন সেটাকে আমরা বলবো সম্পদ। তাহলে সম্পদ কাকে বলে বললাম? সম্পদ হচ্ছে ওই সকল দৃশ্যমান এবং অদৃশ্যমান বস্তু। অদৃশ্যমান বলে মেধা একটা সম্পদ না? আচ্ছা, তাহলে সম্পদ হচ্ছে ওই সকল দৃশ্যমান এবং অদৃশ্যমান বস্তুকে বোঝাচ্ছে যা হচ্ছে যার কি, যা মানে প্রকৃতিতে সীমাবদ্ধ, যোগান সীমাবদ্ধ এবং এর উপযোগিতা রয়েছে। আমরা পরে আসতেছি উপযোগ কাকে বোঝাচ্ছে। উপযোগিতা রয়েছে এবং আরেকটা বিষয় হচ্ছে এর হস্তান্তর যোগ্যতা রয়েছে, বিনিময় মূল্য বিদ্যমান, সেটাকে আমরা বলবো কি সম্পদ। ক্লিয়ার কিনা? আশা করি ক্লিয়ার। তাহলে অর্থনীতি বিষয়টা কি, এটাও ক্লিয়ার। সম্পদ কি ক্লিয়ার। দুষ্প্রাপ্যতা হচ্ছে মানব জীবনে অসীম চাওয়া পাওয়া কিন্তু সম্পদ সীমিত, এই সীমিত সম্পদকে দুষ্প্রাপ্যতা বলে, এইটাও ক্লিয়ার। আচ্ছা, এখন আমরা আসবো নির্বাচন জিনিসটাকে। নির্বাচন কাকে বলে? নির্বাচন কি ওই যে সামনের যে ইলেকশন, এই নির্বাচন? নো, অর্থনীতির নির্বাচন হচ্ছে কোনো কিছু চুজ করা, চুজ। এখন আমরা আসি নির্বাচন জিনিসটাকে। নির্বাচন হচ্ছে দেখো সেম বিষয়, মানব জীবনে অসীম চাওয়া পাওয়া কিন্তু সম্পদ সীমিত, এটা দিয়েই তো অর্থনীতি আসছে। আচ্ছা, আবার বলি নির্বাচনের সংজ্ঞা, মানব জীবনে অসীম চাওয়া পাওয়া কিন্তু সম্পদ সীমিত। এই সীমিত সম্পদ থেকে মানুষের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব অনুযায়ী কোনো বিষয় নির্বাচন করা, কোনো বিষয় দক্ষতার সাথে ব্যবহার করাটাই হচ্ছে নির্বাচন। আবার বলতেছি, মানব জীবনে অসীম চাওয়া পাওয়া কিন্তু সম্পদ সীমিত। এই সীমিত সম্পদ থেকে গুরুত্ব ও প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা অনুযায়ী, গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনুযায়ী সম্পদের দক্ষ ব্যবহার নিশ্চিত করাটাকেই বলতেছে নির্বাচন। সো আমাদের কাছে অনেকগুলো সম্পদ থাকবে, অনেক অপশন থাকবে, কিন্তু এখান থেকে কোনটা আমাদের জন্য গুরুত্ব এবং প্রয়োজন তা সেটাকে দক্ষতার সাথে আমাদেরকে কি করতে হবে, ব্যবহার করতে হবে, কোনো প্রকার লোকসান করা যাবে না। ওকে, সেটাকে আমরা বলতেছি নির্বাচন। তাহলে এই জায়গাটা আমাদের ক্লিয়ার। এরপর আমরা আসি উপযোগ জিনিসটা কি, উপযোগ বা ইউটিলিটি। এই উপযোগের একক হচ্ছে ইউটিল। উপযোগ নিয়ে আমরা দ্বিতীয় অধ্যায়ে অর্থাৎ অর্থনীতির প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ে আমরা বিস্তারিত পড়বো, বাট শর্টকাটে যদি বলি, যেহেতু বলছি সম্পদের উপযোগিতা আছে, উপযোগ হচ্ছে কোনো একটি দ্রব্যের সেই বিশেষ গুণ বা ক্ষমতা যা মানুষের অভাব পূরণের ক্ষমতা রাখে। অর্থাৎ উপযোগ হচ্ছে কোনো দ্রব্য বা সেবার বিশেষ ক্ষমতা, বিশেষ গুণ যা মানুষের কি অভাব পূরণের ভূমিকা রাখে, সেটাকে আমরা বলবো ইউটিলিটি বা উপযোগ। ধরো এই যে মার্কার, মার্কারের কি উপযোগিতা রয়েছে হচ্ছে লেখার ক্ষেত্রে, সুতরাং এইটার কি আছে, একটা উপযোগিতা আছে, উপযোগিতা আছে না, এটা হচ্ছে লেখার কাজ করবে। সুতরাং উপযোগ বা ইউটিলিটি হচ্ছে কি কোনো দ্রব্যের বিশেষ গুণ বা ক্ষমতা যা মানুষের অভাব পূরণে সক্ষম, সেটাকে আমরা বলবো উপযোগ। তাহলে আজকের ক্লাসে আমরা কিন্তু মৌলিক যে প্রত্যয়গুলো রয়েছে এগুলো কিন্তু ধারাবাহিকভাবে আলোচনা করে ফেলছি। সো অর্থনীতির প্রথম অধ্যায়ের প্রথম পার্ট হিসেবে মৌলিক যে প্রত্যয়, অর্থনীতি কি, অর্থনীতির জনক কে, কে কে অর্থনীতির সংজ্ঞা দিচ্ছেন, সম্পদ কি, দুষ্প্রাপ্যতা কি, নির্বাচন কি, উপযোগ কি। সো এই ধরনের class আরো পেতে Rahat's Academy র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে এবং সব সময় লাইক কমেন্ট করে তোমাদের প্রশ্নোত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবে। আশা করি আর কি কি বিষয়ের উপর class নেওয়া যায়, অর্থনীতির আর কি কি বিষয় এভাবে বোঝানো যায়, তোমাদের উপকারের জন্য কিন্তু তোমাদের রেসপন্স অনুযায়ী কিন্তু আমি আমার class দিব। সুতরাং তোমরা অবশ্যই আমাকে জানাবে। Okay, thank you very much. ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।